সেক্রেটারি সাহেবের ঘরে খাইছি না, সেক্রেটারি সাহেবের ঘরে খাইছি, তেল কম হয়েছে, ঝাল কম হয়েছে, একটা মজার খানা খাইছি। আমি ওই যে ওপেন অপারেশনের রুগী, সার্জারি রুগী, মনটা ভইরা গেছে লাউ খাইয়া, লাউ লাউ আর কদু। আপনারা লাউ কন না কদু কন? দশ টাকা পনেরো টাকার লাউ দেড়শো টাকা কেমন যে কিনছে আল্লাহ জানে। আর ব্যবসা আছে কাটে না বেচে, তো লাউ বেচে না বেটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দোয়া করে আল্লাহ পাক ওনার স্ত্রীকে তার উত্তম জাযা দান করুন। সত্যি খেয়ে মনটা ভরে গেছে, তেল কম, মশলা কম, ঝাল কম হইলে খাইয়া মুনাজাত দিয়ে আসে, আসতে আবার মুনাজাত করে আইছি। তো আমনে থাকলে মনে হয় মুনাজাতের হাদিয়া পাইতাম। ও ঘরে মুনাজাত দিলে একটা হাদিয়া দেওয়ান লাগে, এটা রসুলের পাকের সুন্নাত। রসুলের কি সুন্নাত? খারাপ কি একশো টাকা একজনের তো আল্লাহ দিছে, এতক্ষণ এটা পকেটে রাখছেন কেন? চিন্তা করছেন এতক্ষণ তার মনে ছিল এটা খেলা বাড়ি চলে যেত সে। হায় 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 হায়, আল্লাহ কবুল করছে, আমার টাকা আমার কাছে চলে আইছে। চিন্তা করছি এই বুড়া আমার এতক্ষণ মনেই ছিল না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি কইছিলাম আমার নয়টা মাইকটা দিত, তুই বুঝলে না বেটা। আমি কইছিলাম নয়টা, বাবা আমি বারোটার মধ্যে ওষুধ খাইয়া ঘুমাইতে হবে। ওই যে আমার ওষুধের বক্সগুলা দেখছে এত বড়, আমি এখন সাত পিস ওষুধ খাইয়াইছি, একটা ওষুধ খাই নাই, খাইলে আমার ঘুমাইতে হইব। একটা ওষুধ এখনো খাই নাই, অপারেশন রোগী। এই জন্য এগারোটা দিলে এক ঘন্টা ওয়াজ করবো, সাড়ে এগারোটা দিলে আধা ঘন্টা ওয়াজ করবো, নয়টা বাজে দিলে আড়াই ঘন্টা ওয়াজ করবো। আমার একদিন এক ওয়াজ ঘড়ির দিকে চাই না, চলতে থাকে। তবে বারোটার পর ওয়াজ করবো না। আপনারা যদি ফজর নামাজ না পড়েন আমাকে জবাব দিতে হবে, তোর ওয়াজের কারণে লোকগুলি ফজর পড়তে পারে না। এই যে সারাদিন কাজকর্ম করছেন, একটু কণ্ঠের আওয়াজ পাই আওয়াজ শুনছেন, আবার একটু ঘুমাইবেন, ফজর পড়বেন, ফাইজা কুদিয়াতি সালাতু ফান্তাশিরু ফিল আরদ, আমার রিজিকের সন্ধানে জমিনে ছড়িয়ে পড়বেন। আলহামদুলিল্লাহ বলেন, বড় করেই বলেন আলহামদুলিল্লাহ। এই যে আমার এতগুলি যুবক বাবারা মোটরসাইকেল নিয়ে আসছে, এই ছেলেগুলিও তো অপেক্ষা করতেছে দোয়ার জন্য। এটা যখন অধিক হয়ে যাবে ছেলেটা বলে দরকার না, চল জায়গা, হুজুর বাড়াইতে আছে।
একজনের দাদুর লাগে দলের জন্য
খারাপ কি তিনশো টাকা পাইয়া লেছে। আমার বাবারা ইব্রাহিম আলাইহি একটু মজা করলাম, আলহামদুলিল্লাহ কোন বড় করে কেন আলহামদুলিল্লাহ। খালি হুজুর আমরা একটু দেরি দেরি করি কেন রে, মানুষ আইব, এটা দেরি করে বলে দিলে মানুষ আইব। একবার যদি শীতের দিনে খাইয়া যদি ঘরে ঢুকি কম্বলটারে হালকা একটু মাজা পর্যন্ত আনতে পারে, বউ কয় মরি যাই তোর লই মাহফিলে যেতাম না।
সব জিনিস, সব কটা জিনিসের যৌবন আছে। ওয়াজের একটা যৌবন, সূর্যের একটা যৌবন, কম বয়সের একটা যৌবন। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, ইব্রাহিম তুমি হইবা মিস্ত্রি, তোমার সন্তান ইসমাঈল জবিউল্লাহ হবে কি? যুগালি। কি? যুগালি। ইব্রাহিম আলাইহিস সালাম একটা চিৎকার দিয়া বলে, আল্লাহ। আরো আসতে বলেন,
মনিব রে মনিব,
প্রভু দয়াময় আল্লাহ, আমরা বাপ বেটা দুইজন লেবার হিসাবে কাজ করব, কন্ট্রাক্টদারি করবে কে?
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, ইব্রাহিম তোমার রডের দরকার, সিমেন্টের দরকার, বালুর দরকার, ইটের দরকার,
পাথরের দরকার, কন্ট্রাক্টদারি করবে রুহুল আমিন জিবরাইল।
বাইতুল্লাহ বানান কমপ্লিট, ওয়াজ শেষ। বাইতুল্লাহ বানান কমপ্লিট।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া দু রাকাত নামাজ আদায় করেছে। হাজিরে হাজি, হাজিরে হাজি, হজে যাওয়ার উমরায় যাও, বাইতুল্লাহর চতুর্পাশে সাতটা তাওয়াফ করার পরে দুই রাকাত নামাজ তোমারে আদায় করতে হয় ওয়াজিব। কি ওয়াজিব? ওয়াজিব তরক করা কবিরা গুনাহ। লম্বা কথার দিকে
গেলাম না। দুই রাকাত নামাজ আদায় করতে হয়।
ইব্রাহিম খলিলুল্লাহ দুই রাকাত নামাজ আদায় করে মালিকের দরবারে হাতটা তুলে ধরেছে। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুনাজাত আসেনি? আর কথা কোন, মুনাজাত আসেনি? আমগো হুজুরে কি জানি কয় মুনাজাতের দরকার নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে বলে, মনিব রে মনিব,
বাইতুল্লাহ বানাইলাম, ঘাম ঝরাইলাম,
ঘামের বিনিময়ে তোমার কাছে চাই। আল্লাহ ডেকে বলে, ইব্রাহিম বিনিময়ে তুমি কি চাও?
ইব্রাহিম আলাইহিস সালাম ডেকে বলে, আল্লাহ আমি অন্য কিছু চাই না, এই ঘরটা রক্ষণাবেক্ষণের জন্য যেই নবীর ক্যানভাস সমস্ত নবীরা করেছে, আমিও করেছি, ওই নবীটারে আমার বংশধরের মধ্যে তুমি কবুল করো। কারে চাইছে? আমার নবীরে। কারে চাইছে? আল্লাহ ডেকে বলে, আল্লাহ ডেকে বলে জিবরাইল, আল্লাহ ডেকে বলে ইব্রাহিম, ইব্রাহিম রে ইব্রাহিম, তোমার তামান্নার দরখাস্তটা কবুল করলাম। মারহাবা বলেন। আমার আর একটা আবদার পূরণ করবিনি? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আবদারটা কি? কয়, এই যে সুন্দর আমার নামে ঘরটা বানাইছো, দুনিয়ার মানুষকে দাওয়াত দিয়া দে, দুনিয়ার মানুষকে জানাইয়া দে, ওরা যেন আমার ঘরটা দেখার জন্য আসে।
জিজ্ঞেস করলাম হাজি কই যাইবেন? হাজি কয় মক্কা। আল্লাহর জিজ্ঞেস করলাম খোদারে তুই ক কোথায় যাচ্ছে?
খোদায় কয় লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকান, ও তো মক্কা নয়, এটার নাম বাক্কা। কে বলে? আরে কোরআনে কয় লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকান।
সুবহানাল্লাহ।
আহা কি মজার কথা। একবার আইতে ওয়াজে খানাটা ভালো হয়েছে, উপস্থিতিটা ভালো হয়েছে। একটা ওয়াজ থাকার পরে এত মানুষ হওয়া মানে মারহাবা নাকি বেশ? একটা ওয়াজ থাকার পরে আরেকটা ওয়াজ, এত লোক মানে মারহাবা। আরে ওরা শুনুক না, আপনারা জোরে কোন মারহাবা। একটা জোরে স্লোগান দেন তো।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বনগাঁওয়ের পক্ষ থেকে।
এরে রাখ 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 রাখ, এইভাবে না বেড়া, স্লোগানের একটা কাটিসি আছে, এটারও একটা ক্লাস আছে।
নারায়ে তাকবীর।
হেই বেটা, আমরা রাজধানীতে এইভাবে স্লোগান দেই,
লোমকূপ যেন খাড়াই যায় বেটা। নারায়ে তাকবীর।
ওরা কইতে আছে হিয়ানো না মানুষের মাথা মানুষে খায়, এটি গ্রাম্য কথা। মহিলারা কয় দেখছো নি মানুষের মাথা মানুষে খায়, কত জোরে চিৎকার শোনা যাইতে আছে।
নারায়ে রিসালাত,
কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, বায়াতে রাসূল বায়াতে খোদা, বায়াতে রাসূল বায়াতে খোদা। মারহাবা কোন।